Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে কুমিরমোড়া দক্ষিণপাড়া বারুই পুকুর। আর আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, আমরা কিন্তু সেই ওপেনিংয়ের দিনে এসেছি। আর ওপেনিংয়ে মোটামুটি যে কটা সিট হয়েছে সব কটা সিটে কিন্তু আমরা যাবো এবং সব কটা শিকারের সঙ্গে কথা বলবো। আর এই পুকুরের যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বারও দিয়ে দেবো। আর অবশ্যই গুগল ম্যাপ লোকেশন আপনারা পেয়ে যাবেন, মোর অপশানে ক্লিক করলে গুগল ম্যাপটা দেখতে পারবেন। আজকে ওপেনিংয়ে যে কটা সিট হয়েছে সব কটা সিটে কিন্তু গিয়ে আমরা কথা বলবো শিকারীদের সঙ্গে। আর যা মাছ জালে তারা ধরেছেন সেই ভিডিওটা কিন্তু আমরা অবশ্যই দেবো, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর বন্ধুরা, যারা এই পুকুরে আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা লাইক করেন না বা ফলো করেন না, তারা অবশ্যই ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পাওয়ার জন্য। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে। ইয়ে তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কুমিরমোড়া দক্ষিণপাড়া বারুই পুকুর। আজকে 16ই আগস্ট আমরা এসেছি ওপেনিংয়ের দিন। সরোজিনা সামনে। আজকে এসেছি আমরা 16ই আগস্ট এই পুকুরটার ওপেনিংয়ের দিন। আমরা চলে এসেছি কুমিরমোড়া। পুকুরটার নামটা কি, পুরোটা নামটা বলো?
দক্ষিণ পাড়া বাড়ি।
দক্ষিণপাড়া বারুই পুকুর।
কাদের নেট আপনাদের?
আমরা চলে এসেছি
4 নাম্বার সিট না 3 নাম্বার?
3 নম্বর সিট। এখন বাজে 12টা 41। শিকারি মাছ দেখাচ্ছেন, 3 নম্বর সিটের মাছ। 12টা 41 বাজে। একটা বড় বড় একটা ব্ল্যাক কাপ হয়েছে, একটা ছোটো মাছ হয়েছে, একটা ছোটো কাতলা।
এই হয়েছে ব্ল্যাক কাপ। কেন ওটা ধরার মধ্যে
ধরার মধ্যে ধরবো না আমরা। এই যে দেখতেই পাচ্ছেন 3 নম্বরের শিকারি,
3 নাম্বার।
মুখ হাসি খুশি শিকারি দেখতেই পাচ্ছেন। 4 নম্বরে ভালো আছি দাদা।
ভালো আছে তো? হ্যাঁ দেখ,
4 নম্বরে আমরা চলে এসেছি। এখন বাজে
একেবারে ওই পারে সিট আর ওই পারে সিটে খুব বড় মাছ পেয়েছে।
12টা 41 বাজে, এই 42 মতো হয়েছে। দাদা কি 4 নম্বর সিট তো?
4 নম্বর ওই তো।
জাল কোন দিকে? ওইদিকে? আচ্ছা, আমরা 4 নম্বরের জালটা একটু দেখে নিই। কটা মাছ হয়েছে মুখে শুনে নি।
মাছ হয়নি তাহলে। দুটো দুটো ছোট,
দুটো ছোট ছোট মাছ আছে। আচ্ছা, জাল আর দেখাচ্ছি না, দাদার মুখেই শুনে নিলাম দুটো ছোট মাছ হয়েছে।
5 ফাঁকা মনে।
5 নম্বরের খবর কি?
বসে আছে বলে পাঁচ ফাঁকা।
না মানে মাছ কোথায় সেটাই বললাম। মাছ খায়নি,
ওই তো ব্যাগে
মাছ
ব্যাগে ঢুকিয়ে বললাম তো, ওটাই বললাম ফাঁকা। এই বললাম মানে শিকারি ফাঁকা বলিনি আমি।
5 নম্বরে ফাঁকা। 5 নম্বরের শিকারীদের এখনো জাল ভেজেনি।
না, অ্যাকচুয়ালি মাছ খায়নি। এনার ওনাদের একটা একটা আটার টোপে ইয়ে মাছ ধরেছে, বড় বড় ব্ল্যাক ক্যাপ।
আচ্ছা
এনাদের একটা কাতলা হয়েছে, ওপারে একটা কাতলা হয়েছে, ওপারে একটা কাতলা হয়েছে, দুটো।
আচ্ছা, আমরা চলে এসেছি 6 নম্বর ক্রস করে গেলাম।
দুটো মাছ হয়েছে।
আচ্ছা, এটা 7 নম্বর নাকি? বা কাতলাটা দারুণ সাইজ।
7। আরে এই পুকুরে মাছ খেলে বড় মাছ, ছোট মাছ নেই।
এই যে দেখতেই পাচ্ছেন কুমির মেরাতে কুমির ধরেছে একটা।
ঠিক আছে, কুমির মরাই কুমির ধরেছে, একদম তাই।
এই দেখুন শিকারিকে দেখুন, 7 নম্বর শিকারি, তাই তো?
কুমির ধরা শিকারি, একদম একদম একদম।
7 নম্বরের শিকারি। এই যে আরেকবার একটু মাছটা দেখিয়ে দিচ্ছে। এই দেখুন কুমির মোড়ায় দুখানা কুমির ধরেছে, আমাদের একটা রিয়েল কুমির। এই যে 7 নম্বরের শিকারিতে দেখুন হাসি খুশি মুখ সবারই। আমরা এবার চলে এসেছি 8 নম্বর নেই, আমরা চলে এসেছি 9 নম্বর।
দুটো বাটা মাছ হয়েছে। মাছ আজকে খাইনি, সেটাই দেখ।
9 নম্বরের রিপোর্ট কি? দুটো বাটা, মাছ সেরকম হয়নি, দেখতেই পাচ্ছেন। এখন বাজে 12:43। 9 নম্বরের পরে আবার বিস্তার ফাঁকা, 10 11 নেই। আবার চলে এসেছি আমরা 12 নম্বর। 12 নম্বরের খবর কি? একদমই হয়নি খবর, এখনো হচ্ছে, এখনো হয়নি এখনো। দেখতেই পাচ্ছেন শিকারীরা বসে আছেন, এখনো ল্যান্ডিংয়ের জালও গোটানো। এই দেখুন শিকারীদের দেখিয়ে দিচ্ছি। মোটামুটি সব কটা সিটেই যাবো, আর সব কটা সিটের শিকারীদের সঙ্গে কথা বলবো, আর জালটাও দেখে নেবো। আর এই পুকুরের যে গুগল ম্যাপ লোকেশন আছে সেটা কিন্তু আমরা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এদিকটা মাচা করা। আর আজকে যারা শিকারি বসছেন তাদের মাছও দেখে নেবো, প্লাস তাদের সঙ্গে কথাও বলে নেবো। দাদা সিট নম্বর কত?
যাবো তো এখান থেকে। ও বা টেনে দিন,
ও বাবা, আমরাও চলে এসেছি। এই যে
আপনাকে দেখতে এলাম।
কটা মাছ হয়েছে?
ঠিক আছে।
ছোট ছোট মাছ নাকি?
হ্যাঁ, ছোট ছোট একটা
আচ্ছা, এই যে দেখুন, চিনতেই পারছেন। সিট নম্বরটা একটু শুনে নেবো।
সিট নাম্বার নেই আমাদের।
সিট নম্বরটা বলো।
0 18 18 18।
সিট নম্বর 18। এখন বাজে 12:45।
খাইনি, খাওয়া খাওয়া করছি,
খাইনি এখনো, খাওয়া খাওয়া করছে।
ঠিক আছে।
19 নম্বরে আমরা চলে এসেছি। সমস্ত শিকারীদের দেখিয়ে দিচ্ছে দেখুন।
কিছু হয়নি। ওই যে বাটা মাছ খেয়েছে।
3টে বাটা মাছ হয়েছে 19 নম্বর।
ফাঁকা।
21ও ফাঁকা।
রানাদার পুকুর, ঠিক আছে।
ও সব হলো কোয়ালিটিপূর্ণ পুকুর, বুঝলেন?
আমরা 22 নম্বরে চলে এসেছি।
প্রথম দিন 13 নম্বরে মাছ ধরেছি, আপনি ভিডিও করেছেন। এসব পুকুর আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজে 12:46।
প্রথম দিনে
নাও দাদা, তুমি এটা লাগাও খেলটা, এবারে আমরা দেখবো।
শিকারিদের দেখাচ্ছি দেখুন।
রজিনাস ক্লাব, তাই তো রাজুদা?
হুম,
এই বাবা, শ্রীরামপুরে এসে গেছে সব দাদা একই জায়গায়।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ওপারটাও গেছি, এবার এপারটায় দেখছি কীরকম কি মাছটা হয়েছে।
ভালো বলতে এই ধারেটা একটু দুটো
<laughs> আমরা কিন্তু এ পাশটা চলে এসেছি, আর এপারের সিটগুলো কিন্তু আমরা একটু জেনে নেবো কীরকম কী খবর। এদিকেও দু তিনটে সিট বসেছে আর কি। পুকুরটা কিন্তু বেশ বড়, আমরা এর আগে কখনো এই পুকুরের ভিডিও করতে আসিনি যদিও। দাদাদের সিট নম্বর কত? 28 নাকি না 26? 27 নম্বর সিট দেখতে পাচ্ছেন। 12টা 48 বাজে, শিকারিদের দেখাচ্ছি।
ভর্তি। তুলবো না, জাল তুললেই
জালে কিন্তু সেরকম মাছ নেই। আচ্ছা, বাটা মাছ। বাকি শিকারিদের দেখাচ্ছি, দেখুন এদিকেও কিছু শিকারিরা বসছেন। যেখানে শিকারি দেখিয়ে দিলাম। দাদাদের সিট নম্বর কত? 28, 29, 29 নম্বর সিট। আচ্ছা, 29 নম্বর কি মাছ হয়েছে না হয়নি? 29 নম্বরে মাছ হয়নি, তাই তো? 30 নম্বরে, 30 নম্বরে মাছটা দেখে নিচ্ছি। এখন বাজে 12টা 49। বাবা, একটু উপরে তোলো দেখি, ভালো করে ধরো।
ভালো করে ভালো করে ভালো করে।
আমার বিশ্বাস হয়ে গেছে, আমার বিশ্বাস হয়ে গেছে।
হ্যাঁ তো বললাম এই পুকুরে যা খাবে।
হ্যাঁ, যা খাবে সাইজের খাবে। আর একটু ভালো করে ধরো, একটু কোলে নিয়ে ধরো একটু, তোমার একটা ছবি তুলি দাঁড়া।
হ্যাঁ লাও।
ও দারুণ সাইজ, নামিয়ে দিন।
দারুণ, নামিয়ে দিন, আর একটা আড়াই ফাড়াই হবে।
দারুণ সাইজের মাছ।
বললাম তো এই পুকুরে
শিকারিদের দেখাচ্ছি, এই দেখুন,
এই একটা মজা।
এই যে 30 নম্বরের সিটের শিকারিদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর সাইজের মাছ একটা ধরেছেন, আর একটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে মোটামুটি। আচ্ছা, আর নিঃসন্দেহে আসবে। চাচা সিট নম্বর কত? 31 নাকি? 31 নম্বর সিট। আচ্ছা, একটু আগে ফোন করছিলে? আচ্ছা, একটু বলছি 31 নম্বর সিট, চাচার সিট। দাদাদের কি মাছ হয়েছে? মাছ এখনো হয়নি, বড় মাছের আশায়। এই বাকি শিকারিদের দেখাচ্ছি।
এটাও ফাঁকা, সেরকম কিছু নেই।
32 নম্বর কি একই অবস্থা নাকি?
একই একই একই, আরো ফাঁকা
32 নম্বর এখনো মাছ হয়নি, তবে বড় মাছ হবে এই আশায় বসে আছেন।
কেন পরে। হ্যাঁ,
একটু পরেই মারব।
এবার যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে না আছে যাওয়ার রাস্তা
জাল দেখুন, এই দেখুন
বন্ধ? ওকে, গত বছরেও ছিল রাস্তা, এবছরে বন্ধ।
বন্ধুরা, আমরা কিন্তু এই পারটা এসেছি, যেদিকটায় মসজিদটা রয়েছে সেদিকটা কিন্তু আমরা চলে এসেছি। এবার এদিকেও 5-7টা সিট বসেছে, তো আমরা সেই সিটগুলোতেও যাবো এবং কথা বলবো শিকারীদের সঙ্গে, আর অবশ্যই তাদের জালও দেখাবো। পুকুরে কিন্তু চারপাড়ি সিট হয়, দেখতেই পাচ্ছেন, আমরা চারপাড়েই গেলাম।
পাটটা খুব শিগগির ধরবে।
42 নম্বর সিট
ওই 38-এ যাও, 38-এ বড় মাছ হয়েছে।
আমি দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত মাছ কিন্তু ওনাদের হয়নি।
41, 41ও ফাঁকা, তাই তো?
41 হয়নি, তাই তো?
40 ফাঁকা, 38। ও বাপ,
40ও ফাঁকা। এই যে 38 নম্বর শিকারীদের দেখুন, সেই শিকারি।
নীল একদম, সব নীল।
এই দেখুন সব জায়গায় মোটামুটি দেখা যায় শিকারিকে। আজ কিন্তু বড় মাছের আশায় বসে আছেন।
বৌনি হয়নি না এখানে। এই একটা ব্যাপার
একটা বাটা মাছ খেয়েছে,
রঞ্জিত, এখানে এই একটা ব্যাপার।
এই সুটটা খেয়েছে রাজুদা, এই সুটটা খেয়েছে দুটো, ওই সুটটাই খেয়েছে দুটো।
হ্যাঁ বলুন, কোথায় এদের নেট কোথায়?
এদের নেট কোথায়?
এই তো
এই তো এখানে।
আচ্ছা 40 নম্বরের একটু মাছটা একটু দেখে নেবো দাদা। 40 না 38?
38 বোধ হয়, তাই তো? 40। টেনে দিন একটা।
40 নম্বরে একটু মাছটা দেখে নি একটু।
হ্যাঁ, টোপটাকে 38 আপনি। আচ্ছা, 39 উঠে গেছে। ও
যে 38 নম্বর 39 উঠে গেছে, 40 এনারা বসেছেন।
একটু টেনে দেওয়া যাবে নেটটা?
দেখো না,
দীপুদা একটু টেনে দিন তো আপনার নেট। হ্যাঁ ঠিক আছে, ওদের লোক নেই।
আপনি আসুন, আপনি আসুন। আর এক হাতে করা, এক হাতে ভিডিও করা মুশকিল হয়।
ওই তো ওই তো ওই তো ওই তো করে দীপুদা টেনে দিন।
এই যে দীপু দেখে দেখুন, একটু উপরে তোলা যাবে হালকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন দুটোই সাইজের মাছ, দুটোই পাল্লা।
দুটো মাছ। হ্যাঁ তাই এখানে নিয়মই তাই, নামিয়ে দিন এখানে তাই।
মোটামুটি।
ঠিক আছে, সাইজ।